আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। কোরআনের দৃষ্টিতে কোন নবীকে আল্লাহ নিজের কাজের জন্য বিশেষভাবে তৈরি করেছেন? সেই নবী কোন নবী? কোরআনে 20 নম্বর সূরা তাহা এর 41 থেকে 47 আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তানাতুকা লিনাফসি ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু ওয়া ইয়াখশা ক্বালা রাব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূলা রাব্বিক ফারসিল মা'না বানি ইসরাঈল ওয়ালা তুআযিবহুম ক্বাদ জি'নাকা বিআয়াতিন মির রাব্বিকা ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের 41 নম্বর থেকে এই 20 নম্বর সূরা তাহা এর 47 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, এবং আমি তোমাকে শুধু আমার জন্যই বিশেষভাবে তৈরি করেছি, তুমি তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও আর আমার কোরআন থেকে গাফিল হও না। তোমরা দুজনই দেশপ্রধানের কাছে যাও, নিশ্চয় সে বড়ই অবাধ্য হয়ে আছে। তার সাথে তোমরা দুজন বেশ নরমভাবেই কথা বলবে, হয়তো সে ভেবে দেখবে, নইলে সে সতর্ক হবে। তারা দুজনে আরজ করে, হে আমাদের রব, আমাদের ভয় হচ্ছে সে হয়তো আমাদের সাথে বাড়াবাড়ি করে বসবে কিংবা উত্তেজিত হয়ে পড়বে। আল্লাহ বললেন, না, তোমরা মোটেই ভয় পেও না, আমি তো তোমাদের সাথেই রয়েছি, আমি যে শুনছি ও দেখছি সব কিছুই। অতএব তোমরা যাও তার কাছে আর বলো, দুজনই তোমরা রবের প্রেরিত দুজন রাসূল, সুতরাং বানি ইসরায়েলদেরকে আমাদের সাথে পাঠিয়ে দাও আর তাদেরকে মোটেই শাস্তি দিও না। আমরা এসেছি তোমার কাছে তোমারই রবের পক্ষ থেকে, যে কেউ হিদায়াত মেনে চলবে তার উপরে শান্তি বর্ষিত হোক। তো এখানে মুসা রাসূলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিয়েছেন যে স্পেশালভাবে আল্লাহ তার নিজের কাজের জন্য তাকে চয়ন করেছেন। তাই তিনি বলেছেন ওয়াস্তানা আতুকালি নাফসি। জালিম শাসকের বিরুদ্ধে, জালিম ফেরাউনের বিরুদ্ধে, জালিম দেশ প্রধানের বিরুদ্ধে আজ আপনাকে এবং আমাকে এই কোরআনের মাধ্যম দিয়ে পয়গাম পৌঁছানোর দায়িত্ব। যদি আপনি এবং আমি মনে করি যে নবী রাসূলদের অনুসরণ করে জীবন কাটাতে হবে, আর যদি মনে করেন যে না, যেভাবে চলছে জগৎ এইভাবে আমরা চলব, তাহলে পরকালে আমাদেরকে জবাবদিহি করতে হবে।
তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা রাসূলকে বলছেন ওয়াস্তানাতুকা লিনাফসি। এই যে গণ্ডিটা আল্লাহ বেঁধে দিলেন, এই গণ্ডির ভিতরে প্রত্যেক ওই ব্যক্তি যেতে পারে যে ব্যক্তি আল্লাহ তাআলার আয়াত পৃথিবীবাসীদের সামনে পুঙ্খানুপুঙ্খানু করে রাখতে পারবে। আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে যারা রাখবে তাদের সকলের ব্যাপারে এই অ্যাপ্লিকেশন অবশ্যই কাজে আসবে। ওয়াস্তানাতুকা লিনাফসি, আর আমি আমার নিজের কাজের জন্য তোমাকে চয়ন করেছি। এখন আপনাকে ভেবে দেখতে হবে, আমাকে ভেবে দেখতে হবে। দুনিয়ার জীবন কেটে যাবে, আমরা যদি আমাদের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার কাজের জন্য সঁপে দিতে পারি, এর থেকে সৌভাগ্য আর কখনো কোনোদিন কিছু হতে পারে না।